Shishu Angan মন্টেসরি স্কুলের চতুর্থ শ্রেণীর অঙ্কের ক্লাসে চলছে ভগ্নাংশকে শেখা। কোনো একটি আস্ত জিনিসকে তার টুকরো টুকরো অংশকেই বলা হয় ভগ্নাংশ। এই ভগ্নাংশের প্রজেক্ট তৈরি করতে গিয়ে তারা হাতে কলমে দুটি কাগজের প্লেট নিয়েছে এবং প্লেট দুটিকে মাঝখান দিয়ে অর্ধ অংশ কেটে একটির ভেতর দিয়ে আরেকটিকে ঢুকিয়ে দিয়েছে।
বলো, এক চতুর্থাংশ, চার ভাগের এক ভাগ। আর একটু ঘোরাও, যাও, এরকম করে অর্ধেক অর্ধেক আনো, অর্ধেক অর্ধেকে আনো, অর্ধেক অর্ধেকে আনো। ব্যাস, দুই ভাগের এক ভাগ, অর্ধেক। এবার আরো যাও। চার ভাগের তিন ভাগ, তিন চতুর্থাংশ, চার ভাগের এক ভাগ। ঘোরাও, ঘোরাও, ঘুরিয়ে অর্ধেকে আনো, ঘোরাও। হ্যাঁ, বলো অর্ধেক, জোরে বলো, দুই ভাগের এক ভাগ। আরো ঘোরাও, আরো ঘোরাও। তিন চতুর্থাংশ, চার ভাগের তিন ভাগ। তাকাও এদিকে।